হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আনোয়ার লেদার হাউস থেকে। আজকে দেখাবো বিগ সাইজের কিছু ব্যাগ। আপনারা এগুলো রাফ ইউজ করতে পারছেন, school, college, university, corporate lady যারা আছেন, অফিস গোয়িং এবং ট্রাভেলের জন্য বেস্ট অপশন হতে পারে।
850।
এবং যাদের বাচ্চা আছে তাদের তো কথাই নাই, ঠিক আছে, ইজিলি ক্যারি করতে পারছেন। এগুলো এত সুন্দর সুন্দর ব্যাগ যে আমরা একটা অফার প্রাইস দিচ্ছি।
তিন চেম্বারে, তিন চেম্বারে,
এত সুন্দর একদম চায়না লেদারের সফট ব্যাগগুলো আমরা একটা অফারে দিচ্ছি। কত করে দিচ্ছি?
তিন চেম্বারে ব্যাগ 850, 850, 850।
তিন চেম্বার আট, কত? 850 টাকা করে দিচ্ছি। লাইক দিতে হবে, ফলো দিতে হবে, শেয়ার করে দিতে হবে। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো, ও রে, মানে দেখতেছি আর প্রেমে পড়ে যাচ্ছে, এত মুগ্ধ মুগ্ধ ডিজাইনগুলো। হ্যাঁ, নেক্সট।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালো। এখন সে একটা ব্যাগ দেখাবো, এত চমৎকার একটা ডিজাইন। এটা আমরা দিচ্ছি কত করে?
মাত্র 900 টাকা, তিন চেম্বারে।
900 টাকায় তিন চেম্বারের ব্যাগ দিচ্ছি। ওকে, সম্পূর্ণ নিউ কালেকশন, একদম আপডেট ডিজাইনের, ওয়াটারপ্রুফ আপডেট ডিজাইন, ঠিক আছে।
সম্পূর্ণ নিউ কালেকশন। এগুলো ওয়াটার প্রুফ আপা, পানি পানি ঢুকবে না।
এখন যেটা দেখাবো এটা একদম নিউ প্যাটার্নের, এটা হোয়াইট পোর্শনের মধ্যে বিগ সাইজের একটা ব্যাগ।
আমাদের সবচেয়ে টপ কালেকশন।
এটা একদম টপ, মানে টপ ক্লাস। এগুলো দাম দিচ্ছি কত?
এগুলো ল্যাপটপ ক্যারি করতে পারে, সব কিছু ক্যারি করতে পারে।
এগুলো কত করে দিচ্ছি?
750।
750 টাকা করে। এই যে দেখেন এটা কি দিচ্ছি, কি দিচ্ছি রে ভাই।
একটা কালার কালোটা।
ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে 850 টাকার ব্যাগ, বাট অনেক বিগ সাইজ, হিউজ, অনেক কিছু নিতে পারছেন।
ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ওয়াও, তিন চেম্বারের বড় বড় সাইজের ব্যাগ, অনেক বেশি স্পেস থাকবে।
এগুলো তিন চেম্বারে ব্যাগ, তিন চেম্বারে।
পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে
তাড়াতাড়ি আসেন, সেল অফার, সেল অফার, ধামাকা সেল অফার। এখন যেগুলো দিব এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন।
900, মাত্র 900 টাকা। এগুলো তিন চেম্বারে ব্যাগ।
তিন চেম্বারের বিশাল বিশাল স্পেস থাকবে, অনেক বেশি স্পেস থাকবে।
প্রচুর পরিমাণে স্পেস আছে এগুলো। এই যে ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক, এই দেখেন কত সুন্দর।
এই একটা কালার, মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। এখন যেগুলো দেখাবো এত সুন্দর সুন্দর ব্যাগ বলার মতো না, একদম সফট লেদারের ব্যাগ, একদম মানে মোস্ট সেলিং ব্যাগ আমাদের।
সবচেয়ে সেরা কালেকশন আমাদের।
দিচ্ছি কত করে?
মাত্র 950 টাকা।
950 টাকা করে।
স্টক খুবই কম আছে
এখন যে ব্যাগটা দেখাবো রে ভাই, একটা viral bag, viral bag, viral collection, এগুলো বেশি স্পেস থাকছে।
সব। হ্যাঁ, নিউ কালেকশন, মাত্র 850 টাকা।
দিচ্ছি কত? 850 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
অফারে দিচ্ছি, অফারে, সীমিত সময়ের জন্য
অফার, অফার কাকে বলে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন।
এগুলো। হ্যাঁ, স্টক সীমিত, স্টক সীমিত।
স্টক কিন্তু সীমিত, হ্যাঁ, সীমিত সময়ের জন্য অফার থাকছে, অনেক বেশি স্পেস থাকছে। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা এত চমৎকার একটি ব্যাগ, না দেখলে বুঝবেন না। এটার দাম দিচ্ছেন কত?
এটা হচ্ছে মাত্র 750, তিনটা কালার।
750। এটা অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাশাআল্লাহ। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে। এখন যে ব্যাগটা দেখাবো ভাই রে ভাই, ভাইরাল একটা কালেকশন। এটা এত সফট লেদারের মধ্যে অনেক চেম্বার থাকছে, অনেক বেশি চেম্বার।
একবার সব
যারা চেম্বারের ব্যাগগুলো পছন্দ করেন তারা এটা নিতে পারছেন।
আমরা কালার দেখা দিই, একটা ডিটেলস দেখা দিব।
ওকে ওকে, এটা অনেক সুন্দর, দাম দিচ্ছে কত?
মাত্র 750 টাকা।
750, 750।
একটা
দেখেন কত বেশি স্পেস থাকবে, ওয়াও, হিউজ স্পেস।
এটা দুই চেম্বারের, এই যে ভিতরে একটা জিপার পকেট থাকবে, আর দুই পাশে দুইটা মানি পকেট থাকবে, সামনে দুইটা পকেট থাকবে, যে ছোট ছোট ব্যাক সাইডে পকেট আছে।
ওকে,
ওগুলো ওয়াটার প্রুফ।
কত?
750। এদিকে কাহিনী আমাদের সবচেয়ে সেরা কালার।
এখন যেটা দেখাবো লাস্ট ওয়ান, টুট ব্যাগ, বেশি মানে কি বলবো স্পেসের যুক্ত সফট লেদারের, আর এটা রেইনবো স্টাইলের কালার।
এগুলো সফটের ভিতরে।
মানে আমরা এটা একটা অফার দিচ্ছি, কত করে?
মাত্র 600 টাকা, 700 টাকা ছিল, মাত্র 600 টাকা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। অনেক বেশি, দুই চেম্বারের ব্যাগ।
দুই চেম্বারের এই একটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইড হোয়াইট থাকবে।
হুম
প্রত্যেকটারই ব্যাক সাইডটা চেঞ্জ হবে আর সামনেও চেঞ্জ হবে। এটা হচ্ছে ডিপ কালারটা, লাইটের ডিপ কালারটা, আর এটা হচ্ছে পার্পেল যেটা, ওইটা, তিনটা কালার।
হুম হুম।